আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গত সতেরোই মে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের জন্মদিন ছিল। কেমন করে কাটালেন অভিনেতা তার এই স্পেশাল দিনটি? প্রত্যেক বছরের মতো এই দিনটা কাটেনি অভিনেতা বিক্রমের। শোনা গেছে তিনি তার জন্মদিনের দিন মডেল সোনিকা সিং চৌহানের সমাধির কাছেও গেছিলেন। দিনের বেশিরভাগ সময়টাই বাড়ির পরিবারের সঙ্গেই কাটিয়েছেন অভিনেতা বিক্রম চ্যাটার্জী। বিকেলে গেছেন শহরতলির একটি স্টুডিওতে ইচ্ছে নদীর শুটিং করতে। উনত্রিশে এপ্রিল গাড়ি দুর্ঘটনার পর এটি প্রথম অভিনেতা বিক্রমের জন্মদিন। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্যে প্রথম থেকেই ট্রমার মধ্যে ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। তাই এই শুভ দিনটিও তিনি ঠিকভাবে কাটাতে পারেননি। প্রত্যেক বছর অভিনেতা বিক্রম তার পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটান এই বিশেষ দিনটিতে। কিন্তু এবছর পরিস্থিতি ছিল আলাদা। এবছর বিক্রম আর তার পরিবারের কারোরই আলাদাভাবে জন্মদিন পালন করার উৎসাহ ছিল না। ঘনিষ্ঠ বন্ধুরা ফোন করে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছিলেন অভিনেতাকে। রাত বারোটার পর অভিনেত্রী ঐন্দ্রিলা সেন বিক্রমকে জন্মদিনের শুভেচ্ছাও জানান। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী ঐন্দ্রিলা জানান, প্রতি বছরের মতো বারোটার পর ফোন করে বিক্রমকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। এবারও তার ব্যতিক্রম হয়নি। ইচ্ছে ছিল বুধবার সন্ধ্যের দিকে বিক্রমের বাড়ি গিয়ে ওর সঙ্গে দেখা করে আসব, কিন্তু ও বলল সন্ধ্যায় আমার শুটিং আছে। যাই হোক, পরে কোনো একদিন বাড়িতে গিয়ে বিক্রমের সঙ্গে দেখা করে আসবো বলে ঠিক করেন অভিনেত্রী। অভিনেত্রী ঐন্দ্রিলা জানান, সাত পাকে বাঁধার সময় থেকেই বিক্রমের বন্ধু তিনি, প্রত্যেক বছর তাকে শুভেচ্ছা জানান। জন্মদিনের শুভেচ্ছা জানার পর বিক্রম ক্লান্ত গলায় বলেন, thank you, শুধু ওইটুকুনি। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে বিক্রমের বাবা বিজয় চট্টোপাধ্যায় জানান, জন্মদিন বলে আলাদা করে কোনো আয়োজন করা হয়নি। আগে বিক্রম সুস্থ হয়ে উঠুক, তারপর ওসব করা যাবে। ইচ্ছে নদীর সেটে প্রত্যেকবার বেশ আড়ম্বর করেই পালন করা হয় অভিনেতা বিক্রমের জন্মদিন, কিন্তু এবার তার ব্যতিক্রম ছিল। ইচ্ছে নদীর সেটেও সেভাবে পালন করা হলো না অভিনেতা বিক্রমের জন্মদিন। এই ধারাবাহিকে বিক্রমের সহ অভিনেত্রী হলেন সোলাঙ্কি রায়। তিনি জানিয়েছেন, উনত্রিশে এপ্রিল ভোররাতে সেই ঘটনার পর ইউনিটের কারোর মন ভালো নেই, তাই বিক্রমের জন্মদিন বলে কেক কাটা বা অন্য কোনো আয়োজন করার ব্যাপারেও কারোর উৎসাহ নেই। সেটেও কোথাও যেন বিষাদের সুর। অভিনেতা বিক্রম তার জন্মদিনের দিন মডেল সোনিকা সিং চৌহানের সমাধিতেও গিয়েছিলেন বলে জানা গেছে। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের জীবনের খুব কঠিন সময় যাচ্ছে এখন। আমরা আশা করব অভিনেতা এই সময় থেকে খুব শীঘ্রই বেরিয়ে আসবেন।
অভিনেতা বিক্রমের বাকি জীবনটা আরও সুখময় হয়ে উঠুক, এটাই কামনা করব। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
Thank you so much. Thank you so much for all your time, all the warmth, all the love, your presence, everything. And I really, really love you guys. Thank you.
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।